গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে, তো সকালে চাটা খাওয়া হচ্ছে আমাদের সবাই মিলে। আজকে চারজনেই আমরা চায়ের টেবিলে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। এখানে সবজি কেটে নিয়েছি, লাউ আর এটা হচ্ছে পোমা শুটকি, ঠিক আছে? আর পেঁয়াজ, রসুন, আদা কুচি পরে দেবো। আর এখানে আছে মিষ্টি কুমড় কেটে নিয়েছি, আর নিচে আছে লাউর খোসা, আর ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি, ভাজি হবে এগুলো। তো এখন রান্নাটা চাপিয়ে দিই, তারপরে হবে সব কাজ। তো আজকে স্পেশাল নেই কিছুই, সানডে স্পেশাল রান্না বান্না, কিন্তু সন্ধ্যাবেলা স্পেশাল কিছু হতে পারে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো তেলের মধ্যে একটু হলুদ দিয়ে সব কিছু একসাথে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? লাউ দিয়ে শুটকি দিয়ে খেতে ভালো লাগে, যেহেতু আমরা শুটকি লাভার। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ঠিক আছে? এখন যাব ঘর গোছাতে, চলো। এই শীতের দিনে বিছানাপত্র গোছাতে না প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগে। তো আজকে বেডশিটটা চেঞ্জ করবো, অনেক দিন হয়ে গেছে এটা পাতানো আছে, বেশি দিন হয়ে গেলে আমার একটু মানে খিটখিটে ভাব হয়ে যায়, ময়লা হোক বা না হোক। তো বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। আজকে তো ধোবোই না, কারণ আজকে তো ধোয়ার সময়ই নেই। রবিবারে আমার কাপড় টাপড় ধোয়ার কোনো ডিউটি নেই, কারণ রবিবারে আমি খুব ব্যস্ত থাকি। এখন তো দিনটা অনেক ছোট হয়ে গেছে, দেরি করে ঘুম থেকে মানে ওঠা হচ্ছে, আর রান্নাবান্না করতে করতে দশটা এগারোটা বেজে যায়। তো এগারোটার মধ্যে স্নান ধান করে মানে ড্রয়িং ক্লাসে আমাকে ছুটতে হবে। তো নতুন একটা বেডশিট পেতেছি, কেমন হয়েছে বেডশিটটা কমেন্ট করে জানাবে। এটা কটন বেডশিট, আর সুপার উপরে একটা এই ব্ল্যাঙ্কেট বিছিয়ে দিচ্ছি, কারণ এই যে সাদা মানে কভারটা ওটা মানে একটু পিছলে টাইপের, বসলে সরে যায়, তাই ব্ল্যাঙ্কেটটা বিছিয়ে দিলে বসতেও আরাম হবে। এখন শীতের দিন যেহেতু মানে একটু পায়ে গরম টরম লাগবে, তাই তো। আর সেন্টার টেবিলে একটা কাপড় বিছিয়েছে দেখাচ্ছ, কারণ নেটের উপর দিয়ে না প্রচণ্ড ধুলো পড়ে, যার কারণে আমি এই মানে টেবিল ক্লথের নিচে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, এতে ভালোই হয়, কারণ টেবিল ক্লথটা বারবার মানে গুটিয়ে যায় না। তো চলো রুম টুরটা একটু দিয়ে দিই, নতুন বেডশিট যখন বিছানাতে পেতেছি। তো দেখো ঘরটা টিপটপ করে গুছিয়ে নিয়েছি, এবং সেন্টার টেবিলের ফ্লাওয়ার মানে পাতাবাহারটা কিন্তু সরিয়ে নিয়েছি, মানি প্ল্যান্টটা সরিয়ে এখানে একটা পাতাবাহার রেখেছি, ঠিক আছে? আর এটার যে পটটা ওটা একটু কালারিং করব ভাবছি, কিন্তু সময়ই পাচ্ছি না। আজ দেখি আজকে একটা কালারিং পেপার নিয়ে আসবো। তো ঘরটা কেমন গোছানো হয়েছে জানাবে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি ওদের জন্য, ওরা ভাই বোন দুজনে স্নান করবে। আর পূজা আজকে বায়োলজি টিচারের বাড়ি ছিল, কিন্তু ও যাবে না যেহেতু ওর পরীক্ষা চলছে। আর এখানে কুমড় ভাজি হচ্ছে, লাউ খোসা আলু ভাজি হচ্ছে, লাউয়ের তরকারি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর হয়েছে না কালারটা। আর কিছু লাউ ভাজি হয়ে গেছে, মানে মিষ্টি কুমড় ভাজি, আমাদের এখানে এটাকে মিষ্টি লাউ বলে থাকে অনেকে, আর যে লাউটা স্বাদের লাউ ওটাকে অনেকে পাতি লাউ বলে থাকে, ঠিক আছে? তো রান্নাবান্না হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে।
এখন রান্নাঘরটা ক্লিন করে নেব। তো রান্নাঘর দেখো মোটামুটি ক্লিন করে নিয়েছি। কড়াইটা গরম তাই গ্যাস ওভেনে রেখে দিয়েছি, ঠান্ডা হলে পরে ভিতরে ঢুকিয়ে রাখবো। আর স্টাডি রুমটাও মানে এই রুমটাও গোছানো হয়ে গেছে। এখন উঠানটা ঝাড়ু দেবো। প্রতি পরামর্শের জুতাগুলো সরিয়ে নিয়েছিলাম, আবার নিয়ে দিলাম বেরোবে বলে। তো ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছি, কারণ ধুলো পড়া ভালো করে পরিষ্কার হয়, শলা ঝাড়ু দিয়ে সেই পরিষ্কার হয় না, ঝাড়ু দিতেও ভালো লাগে। হ্যাঁ, কিন্তু ময়লা বেশি হলে আবার ঝাড়ু দিতে অসুবিধে হয়। তো ঝাড়ু দিতে পারছি না বলে তোমাদের দাদা ভাই বাইকটা সরিয়ে দিল, ঠিক আছে। তো এখন ঝাড়ু টাড়ু দেবো। ঘরটার আজকে কিছুই মোছা টোছা হবে না, একদমই সময় নেই। তো ঝাড়ু দিয়ে এখন খেতে বসবো। তোমাদের দাদাভাই যাবে আবার শ্বশুর বাড়িতে, ওখানে জলের পাইপের কানেকশন করে দেবে, তার জন্য আজকে স্নান ধান না করে খেয়ে নিয়েছি, পরে স্নান ধান করব। তো স্নান ধান করে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়লাম। পূজা আজকে গ্রিলে তালা দিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি।
আজকে আয়ুষ ড্রয়িং ক্লাসে না গিয়ে চলে গেছে দাদুর বাড়িতে। বিকেলে আসবে, হাজবেন্ড তোমাদের দাদাভাই গিয়েছে, একটু কাজ আছে বাড়িতে, শ্বশুর বাড়িতে, তো ও চলে গেছে। এখন আমরা দুজন যাচ্ছি, ঠিক আছে। আর তোমাদেরকে বলতে বলিনি, এই কুর্তিটা ওই দিন এমবাজার থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। দেখানো দেখিয়ে মানে দেখেছো, বলিনি কোথা থেকে নিয়েছি।
তো ড্রয়িং ক্লাসে আমরা চলে এসেছি। আর আমার চুলের মধ্যে দিয়ে কী লেগে আছে আমি রোদের জন্য কিছুই দেখতে পাচ্ছি না, এখন দেখছি, ঠিক আছে। তো এখন ছায়াতে আসাতে দেখলাম কি যেন একটু লেগেছিল। অনেকদিন পরে কুর্তি পরে এসেছি, সবাই আমার দিকে তাকিয়ে আছে। দুই বান্ধবী মিলে যাচ্ছি এখন বাজার করতে, কোহিনূরে যাব। আমি ব্লাউজের এই লাইনিং নেব, অনেকগুলো ব্লাউজ পিস দিয়েছে কাস্টমারে। কবে যে এগুলো কমপ্লিট করে মানে কাস্টমারের হাতে পৌঁছাবো সেটা নিয়ে হচ্ছে একটা ভাবনা চিন্তা। আর ওরা প্রতি মানে সব সময় আমার কাছে ব্লাউজ তৈরি করে থাকে, তো তো নিতে তো হবেই। তো বাজার করে এসেছি, দেখো কিছু নয়নতারা ফুল কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে কাস্টমারের ব্লাউজ পিস। হ্যাঁ, তো বেরিয়ে পড়লাম, এখন বাজে প্রায় দুটো। তো পুজো বলছে এখানে মা জুতোগুলো চেঞ্জ হয়ে গেছে। তো আমার বান্ধবীর জুতা আর পূজার জুতা সেম টু সেম। তো এখানে ওরা জুতা অদল বদল করছে, ঠিক আছে। একটা হচ্ছে ছয় নাম্বার, একটা হচ্ছে সাত নাম্বার, ঠিক আছে, সেম একই রকমের জুতো। তাই গুড ইভিনিং বন্ধুরা, সব জাম্বুমান হয়ে গেছি, ঠান্ডা লাগছে প্রচণ্ড। যাবো এবং আজকে এম বাজারে, আর আজকে শাশুড়ি মাকে নিয়ে যাব। শাশুড়ি মা দেখো সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে এসেছে। দেওর মশাই বাইরে দাঁড়িয়ে আছে, কারণ এখন আর দাঁড়াবো না, আমি সোয়েটারটা পরেই বেরিয়ে পড়বো।
তো আমরা সবাই বেরিয়ে পড়লাম। আয়ুষ যাচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে, পূজা যাচ্ছে আমার দেওর মশাইয়ের সাথে, আমি আর শাশুড়ি মা যাচ্ছি টোটো করে, কারণ এতগুলো লোক বাইক দিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার গাড়ি ঘোড়া চড়তে প্রচণ্ডই ভয় লাগে।
क्या
তো এম বাজারে চলে এসেছি, এখন আমরা এম বাজারের মধ্যে ঢুকে পড়লাম।
आयो?
ঠিক আছে, প্রতিদিন তো একটা ক্লিপ দেখানো যায় না, তাই আলাদা করে একটু ক্লিপ নিলাম আজকে। কিছু মনে করুন আমার শেষ রঙগুলো দেখা যাচ্ছে বলে। তো এখন আজকে অনেকজন লোক আছে বলে আমি একটু ক্যামেরা করার সুযোগ পাচ্ছি। তো শাশুড়ি মার জন্য এখানে সোয়েটার দেখা হচ্ছে, আর পূজা দেখো কিছু টপ আর মনে হচ্ছে টি শার্ট নিয়েছে, এগুলো আমার হাতে ধরিয়ে দিল। হ্যাঁ, আমি হচ্ছে কি তো এখানে প্যান্ট দেখা হচ্ছে, কারণ যেহেতু ঠান্ডা পড়ছে জামা কিনেও লাভ নেই, হ্যাঁ, কারণ সোয়েটারে সব কিছুই ঢাকা পড়ে যাবে, তার থেকে একটা মানে একটা জিন্স প্যান্ট টপ হলে চলে যাবে। মানে বিয়ের উপলক্ষে কেনাকাটি হচ্ছে। তো তোমাদের দাদাভাই এখানে কুর্তি দেখছে, হ্যাঁ তোমার দাদাভাই তেমন একটা কিছু কেনার নেই, তাহলেও দেখছি একটা জ্যাকেট কেনা যায় কিনা। ঠিক আছে, এই রেক্সিনের জ্যাকেটগুলো এখন আর চলে না, ভালো লাগে না। আর আয়ুষের জন্য একটা কিছু কিনবো পরে, ব্লেজার কিনবো, এখন আর ব্লেজার টেজার কিছুই কিনবো না। তো এখন যাচ্ছে আমার উপরে তলাতে, তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কি কি কিনেছি বাড়ি গিয়ে দেখাবো।
আয়ুষের লেগে একটা সোয়েটার আনা হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা সোয়েটার আনা হয়েছে। পূজা একটা টি শার্ট নিয়ে এসেছে, লাইটটা কম না দিতে দোষে। তো পূজা একটা টি শার্ট, দুটো টি শার্ট, এই একটা আর একটা টপ নিয়েছে। এই দেখো টপটা,
জল জল মুছে
এই দেখো এই একটা টপ আর
আক আক এডিমি আক বড় আছে না।
একটা টি শার্ট। আচ্ছা ঠিক আছে, দুটো টি শার্ট, দুটো টি শার্ট, একটা টপ, আর পূজার জন্য একটা জিন্স প্যান্ট।
ওই একলিসে আসলে
ঠিক আছে, তো পূজার জন্য একটা জিন্স প্যান্ট নেওয়া হয়েছে।
আসলে একলিসে দি
এগুলো সব পূজারই বাজার, বিয়ের উপলক্ষে বাজার করা হয়েছে। আর আমার জন্য একটা, আমি তো চা খাই, আমার জন্য একটা ট্রে নিয়ে এসেছি। আর এই দেখো এখানে ইয়ে নিয়ে আছে, এটা কি বলে,
এটা দিদি আনছে আমার না।
এটা ডেট লেখা আছে ইয়ে,
ওই না লাগে ডেট
ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাজার। চলো এখন খাওয়া দাওয়া করি, খিদে লেগে গেছে। কে কি নিয়ে এসেছে বলতে পারবো না, এটা নিয়ে যাই। ও এখানে মিষ্টি এসেছে, আমাদের বিড়াল বিরিয়ানির গন্ধ পেয়ে একবারে কোড়ামুড়ি খেয়ে উঠে এসেছে। এই দেখো। হুম, আর আমার দেওয়ার মশাই বিরিয়ানি দিয়েছে এখানে, দম বিরিয়ানি। বিরিয়ানিটা খোলো, খোলো।
না, বিরিয়ানিটা ভালো, গরম গরম।
হুম, গরম গরম ভাত,
আমি তো না রে,
গরম গরম ভাত।
দুটো একটা আলু, এই হচ্ছে দম বিরিয়ানি। আর এখানে এসেছে রসগোল্লা, ঠিক আছে। আর খেয়ে দিয়ে রান্না করবো চিকেন, ঠিক আছে। এখন বাজে সাড়ে আটটা, এইমাত্র বাড়িতে আসলাম, ঠিক আছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু কিছু খাওয়া দাওয়া করে রান্না বান্না করবো। তো আজকের ব্লগটা হয়তো একটু বড় হয়ে গেছে, ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ব্লগের মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।